Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, টানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার প্রচণ্ড খারাপ, তোমরা তো দেখলে। আর এদিকে আমাদের জামা কাপড় তো বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কি করব বলো? বাইরে যারা যাচ্ছে তারা তো ভিজে ভিজেই বাড়ি আসছে, সেই সব জামা কাপড়ও পরে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো সকালে সমস্ত কাজবাজ ভিজে ভিজে সারলাম, তো সেইগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এবারে আমি স্নান টান করে চলে আসলাম, আর এখন বাজে নটা, আর নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, বৃষ্টির ওয়েদার যেহেতু, আর জামা কাপড় তো ছাদে মেলতেই পারছি না, তাই এই যে ঘরটা রয়েছে এই ঘরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেবো। আর কি বলতো, মানে প্রচুর প্রচুর জামা কাপড় হয়ে রয়েছে, নিচে তো পুরো এক গাদা জামা কাপড় ভেজা ভেজা রয়েছে। আর মা আমার নিচে ফ্যানের হাওয়ায় কিছুটা শুকানো যাচ্ছে, কিন্তু আমার উপরে তো একদমই যাচ্ছে না। আর ঘরের মধ্যে দড়ি টাঙানোর মতো অবস্থাও নেই আমাদের ঘরে, তো কি করব আর। তো যাই হোক, এবারে যাব নিচে। আর যেহেতু স্নান টান করে এসছি, একটু সিঁদুর না পরলে হয় বলো তো? চলো একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে একটু সাজুগুজু করে নিয়ে আর তারপরে যাব নিচে। আর আজ তো বন্ধুরা দেখো, একটু সিঁদুর মানে বিয়ে যাদের হয়ে গেছে, সিঁদুর আর টিপ পরলেই মুখটার পুরো চেঞ্জ হয়ে যায়, কত সুন্দর লাগে তাই না? আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু কি বলতো, আমি অনেকে দেখেছি মানে সিঁথি ভর্তি করে সিঁদুর পরে, আমি না পরতে পারি না। আমার আমার প্রচণ্ড শীত, মানে যেখানে সিঁদুর পরি আমি কপাল টুকানি দিলে বা চুলের উপরে দিলে না আমার চুল প্রচণ্ড উঠে যায় ওই জায়গা থেকে। তো সেই জন্য আমি জাস্ট একটু কপালেই সিঁদুরটা দিই। আর তারপর আমি একটা ছোট্ট টিপ পরে নিলাম, তোমরা যাতে এই টিপটা দেখতে না পাও। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি এত ছোটোই টিপ পরি যে খুব একটা দেখা যায় না। তো যাই হোক, এবারে দেখো কত সুন্দর মুখটা লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা বলো। আর এদিকে দেখো আমার সোনা বাবা ঘুমাচ্ছে, আর সেই জন্য আমি আগে মশারিটা একটু তুলে নেব, বিছানাটা এসে পরে গুছাবো। এখন নিচে অনেক কাজই রয়েছে, কাজগুলো কমপ্লিট করে এসে তারপর দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি আমার উপরে এসে বিছানা টিছানাগুলো সারবো। তো চলো এখন আমি জাস্ট একটু মশারিটাই তুলে নেব, কারণ যেহেতু বিছানার মধ্যে মশারি খাটিয়ে রাখলে কেমন একটা বাজে দেখতে লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে নিচে চলে আসলাম, আর ওকে তুলে দিয়েছি, ওকে একটু খাইয়ে দিয়েছি, দিয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরের দিকে। আর দেখছিলাম যেগুলো মাজার সেইগুলো আলাদা রাখবো, আর যেগুলো একেবারে ধোয়া পরিষ্কার সেগুলো আলাদা আলাদা রাখবো। তো আমি সেই জন্য মাজাগুলো আলাদা রাখছি আর ধোয়াগুলো মানে যেগুলো ধুতে হবে সেগুলো একটা গামলার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা দেখো গামলাটা নিয়ে চলেই এসছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আধোয়াগুলো মানে যেগুলো আমার ধুতে হবে সেগুলোই আমি সব গামলার মধ্যে একে একে সব নিয়ে নিচ্ছি। আর এগুলো আমি নিয়ে এখন বাইরে রাখবো, কারণ আজকের আর যেহেতু স্নান টান করে নিয়েছি, আর আজকে আর এগুলো ধোয়া যাবে না, আর রান্নাঘরও পরিষ্কার করা যাবে না, তাই আমি কালকে সকালবেলায় এই রান্নাঘরগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা পুরো র্যাকটা আমি ফাঁকা করে নিয়েছি। আর এবারে আমি দুপুরে যা রান্না বান্না ছিল সবই কমপ্লিট করে চলে আসলাম নিচে। আর আজকের ব্লগটা খুবই ছোট তোমাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ যা যা করছি সেগুলো আর শেয়ার করে হয়ে ওঠেনি। তো যাই হোক চলে আসলাম উপরে আমার ঘরে। আমার ঘরটাকে এবার আমি ভালো করে চাদর টাদরগুলো ঝেড়ে ঝুড়ে পেতে নেব। আর প্রথমেই আমি বালিশগুলো একটু সরিয়ে নেব। আর এই চাদরটা না এতটাই বাজে কি বলবো, শুধু না সরে সরে চলে আসি, মানে চারিদিকে গিঁট বেঁধে দিলেও শুধু সরে আসে চাদরটা, মানে ভালো লাগে না যেন শুতে, একদমই ইচ্ছা করে না। মানে যতদিন না চাদর কিনে নিয়ে আসছি না ততদিন এইটাকে আমার সহ্য করে যেতে হবে। তা যাই হোক, কবে দেখি সময় হয় চাদর কিনে কিনতে যাওয়ার, তোমাদের সাথে তো ব্লগটা অবশ্যই শেয়ার করব। যখনই যখন চাদর বলো যাই হোক, যখনই মার্কেটে যাব তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একে একে আমি সমস্ত খাটের বালিশ কাঁথা সবই সরিয়ে নিচ্ছি। আর এবার আমি চাদরটা তুলে নিয়ে ভালো করে পেতে দেব। আর আমার একটুখানি টান টান বিছানা না হলে ভালো লাগে না, আর দেখতেও যেন কেমন লাগে। ঘরের মধ্যে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে বিছানা। বিছানাটা সুন্দর লাগলে ঘরে মানে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখলে না ঘরের অর্ধেক সৌন্দর্য যেন বেড়ে যায়। আমার কাছে তো সেটাই মনে হয়, কার কাছে কি মনে হয় আমাকে কমেন্টে জানিও। আর এই রকমভাবে আমি যে ব্লগ তোমাদের সাথে শেয়ার করি তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কেউ আমার ব্লগ দেখছো না, হয়তো আমাকে কেউ ভালোবাসছো না, পছন্দ করছো না, জানি না তোমাদের ভালোবাসা তোমাদের পছন্দের মানুষ হয়ে উঠতে পারবো কিনা কোনো দিন, তবে চেষ্টা করব যে তোমাদের পছন্দের মানুষ বা তোমাদের ভালোবাসার মানুষ হয়ে ওঠার। আর এদিকে দেখো আমার সোনা বাবা তো আমার কাজ বাড়িয়েই যাচ্ছে, কমানোর কমানোর চেষ্টা তো দূরেই যাক, বাড়িয়েই যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমি আমার ব্লগ ব্লগটা ভয়েস দেওয়ার সময় আমার সোনা বাবা আমার সাথে এসে একটু দুষ্টুমি করছিল, ওর আওয়াজ তোমরা শুনতে পাবে, তো তোমরা জাস্ট একটু মানিয়ে নিও, কেন ও তো ছোটো, ওকে আর কোথায় রাখবো বলো। বন্ধুরা আমার চাদরটা ভালো করে পাতা হয়ে গেছে, আর চারিদিকটা আমি এরকম মানে সুন্দর করে গুজে নিই যাতে দেখতে সুন্দর লাগে। তারপর আমি বালিশ টালিশগুলো সমস্ত জায়গা মতো এবার সাজিয়ে রেখে দেব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলো না, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাও। আর তোমরা আমার ভিডিও অনেক অনেক করে শেয়ার করতে থাকো, আর আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু সাপোর্ট করতে থাকো আমাকে। তো তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আজকের মতো টাটা।